আপনি জানেন আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, কিন্তু প্রতিভাগুলো মানুষের কাছে বলছেন আমি এটা করতে পারি, সেটা করতে পারি, কেউ আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে না, আপনাকে সাহায্য করছে না। কেন করবে বলেন তো? আপনার প্রতিভা যদি আপনি সফল হন তখন সবার চোখে পড়বে, তার আগে কিন্তু পড়বে না। আপনি যতই বলার চেষ্টা করেন যে আপনি অনেক গুণী মানুষ, কেউ আপনাকে মূল্যায়নই করবে না। আপনার মূল্যায়নটা হবে কাজে। প্রতিটা মেয়ের গল্পটা এভাবে কিন্তু শুরু হয়, কিন্তু কেউ হচ্ছে ধৈর্য ধরে লেগে থেকে শুরু করে সফলতা অর্জন করে মানুষকে দেখাতে পারে, কিন্তু কেউ শুরু করব এই ভেবে ভেবে সময় চলে যায়, ভয় লাগে যে আমি আসলেই কি পারবো বা কি করতে হবে, এই ভেবে ভেবে কারো সময় চলে যায়। কিন্তু যারা কমভাবে কাজ করে সময় মতো, তাদের স্বপ্নগুলো কিন্তু সবাই দেখতে পায়, কারণ তাদের স্বপ্নগুলো যখন বাস্তবায়ন হয় সেটা তো আর ঢেকে রাখা যায় না। না,
প্রতিদিন আমাদের ইনবক্সে বেশি মেসেজ আসে এরকম যে আপু আমি আসলেই কিছু করতে চাই, আমার খুব হাতের কাজ করতে ভালো লাগে, কিন্তু আমি যখন ফ্যামিলি কারো কাছে বলি তখনই বলে যে আমি পারবো না, আমি শুধু শুধু টাকা নষ্ট করব, বা হচ্ছে আমি যে পারবো না সেটা খুব ভালো করে তারা জানে। তো আপনার কথা যদি তারা ভালো করে জানে, আপনি আপনি নিজেকে চিনেন না বলেন তো? আপনার কি কনফিডেন্স নাই যে আপনি পারবেন কি পারবেন না? আপনি পারবেন দেখেই তো ওরা বলে যে আপনি পারবেন না। পৃথিবীতে দেখেন তো কেউ চায় কেউর উপরে কেউ উঠুক? সে যারা হচ্ছে আসলেই অকর্মা, কিছু পারে না, তারা মনে করে যে আপনাকেও উঠতে দেয়া যাবে না, এজন্যই হচ্ছে আপনাকে বাধা দেয়। আর হাজব্যান্ড সে হচ্ছে মনে করে যে আমার বউ যদি কিছু করে সে হচ্ছে সংসার ভালো করে করবে না, তাকে দাসী বানায়া রাখা যাবে না, হ্যাঁ, তাকে যখন তখন এই সেই কথা শোনানো যাবে না, এরকম আছে, তাই না? কিন্তু সব জামাইরা কিন্তু এমন না। কিছু জামাই আছে খুব বেশি সাপোর্ট করে, কিছু জামাইরা আছে এই টাইপের, বউকে উঠতে দেয়াই যাবে না, বউ কিছু করবে মানে তুমি হচ্ছে আমার সংসার ছেড়ে অন্য জায়গায় যেয়ে কিছু করো। হ্যাঁ,
যারা এই ধরনের কথাগুলো বলে একসময় বউ প্রতিষ্ঠিত হলে দেখা যায় এই জামাইগুলোই বেশি সুবিধা নেয়। হ্যাঁ, তো আসলে সবাই পৃথিবীতে এক না, তবে আমি মনে করি প্রতিটা মেয়ের যদি কিছু করার ইচ্ছা থাকে তার শুরু করে দেওয়া উচিত, কারণ শুরু করলে সে দেখবে যে এরপরে কি করতে হবে, তারপরে কি করতে হবে, আপনার সামনে কিন্তু এক একটা ধাপ চলে আসবে। শুরু না করলে সেই ধাপগুলো আসবে না। আমি যদি হাঁটা শুরু করি আমি কোথায় যাব, আমি অবশ্যই গন্তব্য খুঁজে পাবো। হাঁটা যদি শুরু না করে আমি শুয়ে শুয়ে ভাবি এই যাব সেই যাব, আমি কি আসলে এই গন্তব্যে যাইতে পারবো বলেন তো? তো প্রতিটা মেয়ের আসলে প্রতিষ্ঠিত হওয়া খুবই দরকার। বর্তমান যে দুনিয়া। আমার মনে হয় মেয়েদের স্বপ্নগুলো পূরণ করতে হলে মেয়েদেরই কিছু করতে হবে, হ্যাঁ, কারণ আমার স্বপ্নগুলো অন্য মানুষ এসে পূরণ করে দিবে না, হ্যাঁ, অন্য মানুষের টাকার খুব দাম, হ্যাঁ। তো এটা হচ্ছে আমরা কিন্তু বাণিজ্যিকভাবে block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course একটা প্যাকেজ করে দিয়েছি। যারা বিজনেস করবেন আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের অক্টোবরের 1 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, আর মাত্র একদিন বাকি আছে ভর্তি হওয়ার। আজকে 29 তারিখ শেষ, কালকে 30 তারিখ। 30 তারিখের মধ্যে সবাইকে ভর্তি হতে হবে যারা যারা অক্টোবর ব্যাচে এসে কাজ শিখতে চান। অনলাইনে কিন্তু যে কোনো সময় ভর্তি হতে পারবেন। অনলাইনে কিন্তু ফুল অক্টোবর মাস জুড়েই ভর্তি হতে পারবেন, কারণ অনলাইনে আপনি যখন ক্লাসে ভর্তি হবেন তখন থেকেই ক্লাস শুরু করতে পারবেন, কারণ আমাদের কোনো লাইভ ক্লাস না, আমাদের ক্লাসগুলো সেট করা, যে যার সময় মতো ক্লাস করবেন। আমাদের যে অনলাইন এবং অফলাইন যে প্যাকেজটা করে দিয়েছি, যারা শুধু বিজনেস করবেন তারাই হচ্ছে এই প্যাকেজটায় ভর্তি হবেন। এখানে আমি block, batik, hand paint main course, এর সাথে বিজনেস সিস্টেম কোর্স রেখেছি, এজন্য কাজ শিখে যেন কেউ বসে না থাকে। অনলাইনে যদি এই প্যাকেজটা শিখতে চান 7,000 টাকা, এসে যদি এই প্যাকেজটা করতে চান 14,000 টাকা। কেউ যদি চান শুধু ব্লক করবেন 5,000 অফলাইনে, মানে এসে করতে হবে। যদি বাটিক করেন এসে 5,000, যদি হ্যান্ড পেন্ট করেন এসে 5,000, এবং যদি অনলাইনে এক একটা কোর্স করেন এক একটা কোর্স 2,500 করে, এবং বিজনেস সিস্টেম কোর্সটা তখন কিন্তু আলাদা করতে হবে। একটা একটা কোর্স করলে আপনাদের টাকাটা বেশি পড়বে, কিন্তু প্যাকেজে শিখলে কিন্তু একদম একটা বুটিক্স করতে যা যা লাগে, block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course সব কিছু আছে। বিজনেস সিস্টেম কোর্স এই জন্য শিখবেন, কাজ শিখলেন অবশ্যই আপনাকে কম দামে কাপড়, কেমিক্যাল কিনতে হবে, সেটার সোর্সিং পাবেন, কিভাবে বিজনেস শুরু করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, কিভাবে ডেলিভারি দিবেন, কিভাবে হচ্ছে ফেসবুক পেজ খুলবেন, সেটা মানে মার্কেটিং করবেন, কিভাবে হচ্ছে উদ্যোক্তা হবেন, কোথায় সরকারিভাবে উদ্যোক্তা তৈরি করে, কিভাবে ট্রেড লাইসেন্স করবেন, ভিজিটিং কার্ড করবেন, অনেক কিছু হচ্ছে আপনার বিজনেস সিস্টেম কোর্সে পেয়ে যাবেন। এবং আমরা যেভাবে রং কেমিক্যাল তৈরি করি, আমাদের একটা থ্রি পিসে 30-35 টাকার উপরে খরচ হয় না, কারণ আমরা কিনি অনেক কম দামে কেমিক্যাল এবং অল্প একটু কেমিক্যাল দিয়ে আমরা অনেক বেশি কেমিক্যাল বানিয়ে ফেলতে পারি। তো যারা ভর্তি হবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।